আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Zahirul Islam Sohag, Saudi business setup centre থেকে সবাইকে রমজানুল মুবারক, রমজানুল কারিম সৌদি প্রবাসীদেরকে। আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ সৌদি আরবের যে ইনভেস্টমেন্ট লাইসেন্সের নতুন আপডেট নিয়ে। নতুন আপডেট হচ্ছে সৌদি সরকার আরও একটি বিগ সুযোগ দিয়েছে ইনভেস্টমেন্টের জন্য। এই সুযোগটি হচ্ছে, বেশি সুযোগ তো আসে নাই, তার মধ্যে একটি সুযোগ এসেছে, যে সুযোগটি আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আগে যে লাইসেন্সের ক্যাটাগরিগুলো ছিল, যেমন trade category, service category, agriculture category, সানাই category, এই ক্যাটাগরিগুলোকে সৌদি সরকার এখন দুই ক্যাটাগরিতে বিভক্ত করে দিয়েছে। তো কেউ যদি ট্রেডিং লাইসেন্সের উপরে ইনভেস্টর হয়, তাহলে সৌদিতে যত ধরনের বিজনেস আছে সে চাইলে করতে পারবে। আর যারা সার্ভিস লাইনে ইনভেস্টর হবে, তো ট্রেড ক্যাটাগরির অ্যাক্টিভিটিসগুলো ছাড়া, যেমন কোনো কিছু বিক্রি করা, ডিরেক্টলি কিনে কোনো কিছু বিক্রি করা, এই এমন অ্যাক্টিভিটিসগুলো ছাড়া বাকি সবগুলো বিজনেস আপনারা চাইলে করতে পারবেন। তো এখন শুধু দুই ক্যাটাগরির লাইসেন্স হয়। তো সবগুলো ক্যাটাগরিকে সৌদি সরকার এখন দুই ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে, ট্রেড ক্যাটাগরি আর সার্ভিস ক্যাটাগরি। এটি হচ্ছে বর্তমান ইনভেস্টমেন্ট লাইসেন্সের সুযোগ। এছাড়া আরও কিছু সুযোগ নিয়ে আপডেট চলতেছে, যদি আসে আপনারা জানতে পারবেন, ইনশাআল্লাহ আমরা আপডেট জানাবো। আর এখনও যারা সৌদিতে কফিলের নামে বিজনেস করছেন, সৌদি সরকার সুযোগ দেওয়ার পরেও তো এগুলাতে কিন্তু অ্যাকশন নেওয়া হবে আগে পিছে। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনাদের যতটুকু সম্ভব একজনে, দুজনে, তিনজনে, চারজনে, ইভেন আপনি 10 জনে মিলেও একটি কোম্পানি খুলে নিজেদের বিজনেস নিজের নামে কর। সৌদি সরকার যে সুযোগ দিয়েছে, সুযোগকে কাজে লাগিয়ে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিজের বিজনেস নিজের নামে করে নেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।